বেগুনের এই রেসিপিটাতে আমাদের প্রায় ওয়ান মিলিয়নের উপরে ভিউজ আছে শর্টসে, আর তোমরা অনেকেই রেসিপিটা জানতে চেয়েছিলে, তাই আমি ভাবলাম আজকে তোমাদেরকে পুরো রেসিপিটা শেয়ার করি। আজ আমি পরপর বলবো কি করলাম। বেগুনগুলোকে প্রথমে ঠিক এইভাবে হাফ হাফ করে কেটে নিয়েছিলাম, তারপর হলুদ এবং নুন মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এখানে আমার মা সাদা সর্ষে আর কালো সর্ষেকে ভালোভাবে শিলনোড়ায় বেটে নিলেন। এবার তাওয়ায় কিছুটা সর্ষের তেল দিয়ে ওই হাফ করে রাখা বেগুন যেগুলো হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম এগুলোই ওপিট ওপিট করে বেশ লাল লাল করে ভেজে নেব। তারপর ঠিক তুলে নিলাম সবগুলোকে। এবার কড়াইতে আবার তেল দিয়ে কয়েকটা গোটা মশলা এবং তেজপাতাকে ভালোভাবে ভেজে ফেললাম। এবার ওপর থেকে দিয়ে ফেলবো পেঁয়াজ কুচি করে রাখা ছিল ওগুলোই, ওগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে এখানে দিয়ে ফেলবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এগুলোকে আবার কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়ে আমরা যে আদা রসুনের পেস্টটা বানিয়েছিলাম ওটাকেও ভেজে ফেললাম। উপর থেকে দিয়ে ফেলবো কুচি করে রাখা টমেটো, তারপরে দিলাম নুন, ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম কিছুক্ষণ। মশলাটা ভালোভাবে একটু কষিয়ে আসলে কিছুটা ধনে গুঁড়ো আর কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে দিয়ে ফেলেছি হলুদ গুঁড়ো, ওগুলোকেই ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিয়ে যে সর্ষে বাটাটা করেছিলাম ঠিক ওটাকেই দিয়ে ফেললাম। এবার মশলাটা কিছুক্ষণের বেশি ভাজবো না, নাহলে সর্ষে কিন্তু তিতা হয়ে যাবে। ওপর থেকে দিয়ে ফেললাম কিছুটা চিনি। আসলে নুনে যেমন স্বাদ আসে না, সেরকম চিনি দিলেও কিছুটা স্বাদ বাড়ে। তারপর কিছুটা জল দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছি। এখানে দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, না হলে কিন্তু গুঁড়ো গুঁড়ো রয়ে যাবে। তারপর ভালোভাবে মিশিয়ে কিছুটা জল দিয়ে ফেললাম। এটাকে কিছুক্ষণ ধরে নাড়িয়ে ফুটিয়ে আমরা যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সবগুলোকে ছেড়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে কিন্তু বেগুনের যে স্বাদ ওটা কিন্তু এটার মধ্যে চলে আসবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখানে আমি কিছুটা কাসুরি মেথিকে ওপর থেকে ছড়িয়ে ফেললাম। আর দেখছো প্রত্যেকটা রান্না কিন্তু আমার বাবাই করছেন, আমি কিন্তু বারবার বলছি আমি করেছি, আসলে রেসিপিটা আমি বলছি। তারপর কিছুক্ষণ পরে দিয়ে ফেললাম ধনে পাতার ওপর থেকে কিছুটা ঘি, দিলেই আমাদের রেডি হয়ে গেল বেগুনের এই সুন্দর রেসিপি। খেতে দুর্দান্ত হয়, আপনি একবার ট্রাই করতে পারেন ঘরে, খুব সুন্দর খেতে হয় কিন্তু। মাছ মাংস ছেড়ে একবার বেগুন খেয়েও দেখতে পারেন, খুব খারাপ কিন্তু লাগবে না, মাছ মাংস ভুলে যাবেন এই বেগুন খেয়ে।